একটা সময় কলকাতার রাস্তায় যাতায়াতের পথে আমরা বাঙালি বলে একদল মনুষ্য সম্প্রদায়ের দেয়াল লিখন দেখতাম। আমি তখন প্রায় প্রতিদিনই গবেষণার প্রয়োজনে ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরি যেতাম। তখন ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরি ছিল থিয়েটার রোডে। অনেক সময় ভবানীপুরের বাড়ি থেকে হাঁটা পথে চলে যেতাম সেখানে। যেহেতু আমার নাইট কলেজ ছিল, কোনো অসুবিধে হতো না দিনের বেলা সেখানে যেতে। তখন সেই সময় সোশ্যাল মিডিয়ার এত রমরমা ছিল না, টুইটার ছিল না, ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, কোনোটাই ছিল না। ছিল বোকা ভাস্কর, সেটাই হাঁ করে দেখতাম। আমার মনে পড়ে গেল সেই কত বছর আগেকার কথা, সেই একাশি বছর বয়সে এসে হঠাৎ করে মনে পড়ে গেল আমরা বাঙালি সেই দেয়াল লিখন, বাঙালি বাংলা বাঁচাও, তেল রং দিয়ে লেখা। বেশ কয়েকদিন পরে এরকম একটা দিন যাচ্ছিলাম আমি জওহরলাল নেহরু রোড থেকে অলিগলি দিয়ে থিয়েটার রোডে ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরিতে। হঠাৎ চোখে পড়ে এলো আমরা বাঙালি দেয়াল লিখনের ওই কথার নিচে আরও একটা কথা লেখা, সেটাও তেল রং দিয়ে। সেটা কি লেখা? না, কাঁচা ঘুম ভাঙিও না। হাসি পেয়ে গেলাম, বাহ বাহ, খুব মজার লিখেছে তো। এখন অবশ্য সেসব সমস্যা নেই, প্রাদেশিকতার সমস্যা তো একদমই নেই। এখন বাংলা পক্ষে এসে গেছে বাংলাকে বাঁচাতে, বাঙালি অস্মিতা এসে গেছে বাংলাকে বাঁচাতে, এসে গেছেন আমাদের দিদির দল বাংলা ভাষাকে বাঁচাতে, যে দল সর্বদল নিয়ে গঠিত হয়েছে, সব দলের থেকে এসেছে এই দলে, কংগ্রেস থেকে সব দল এসেছে এই সমুদ্রে পড়েছে যেমন, সব ডোবার জল থেকে এসে আমার দিদির দলে ভিড়েছে। আচ্ছা, বাংলা ভাষা কি মরে গেছে নাকি এতদিন মরে ছিল? অনুব্রত মণ্ডলের পিপ পিপ শব্দ করা দু চার পংক্তিতে তবে হ্যাঁ, বাংলা ভাষার যেসব কারিগর তাদের অবশ্য ক্ষয়রোগ ধরে গেছে। সেই ক্ষয়রোগ থেকে বাঁচাতে ভাতা পর্যাপ্ত নয়। সেই ক্ষয়রোগে যারা ভুগছেন তাদের আরও কিছু ভাতা বাড়ানোর দরকার। রবীন্দ্রনাথের দেশে এসে আমাদের সেটাই ভাবতে হচ্ছে। সব লোকের মুখে লুকোপ্লাস্টার দিয়ে বসে আছে, শুধুমাত্র চিৎকার করছে দেখছি আমাদের দিদির দল আর এই বিজেপি। আরে বিজেপি কী করবে, সে কী ভাবে আর কী করে? সেখান থেকে তো প্রচুর লোক চলে গেছে তৃণমূল দলে। তবে বর্তমান কবিদের তো বাঁচাতে হবে, সাহিত্যিকদের তো বাঁচাতে হবে। এই হসপিটালের বেডগুলো তো এখন লোকে পায় না, ওখানে তো স্বাস্থ্যসাথী দশটা বেশি দেয় না, আমি দেখতে পাচ্ছি সব জায়গায়। অতএব কী করবেন বলুন তো? এদের ভাতা বাড়ান, ভাতা বাড়ান, ভাতা বাড়ান। ভাতা বাড়ালেই বাঙালির গৌরব ফিরে আসবে, বাংলা ভাষা বাঁচবে। বাংলা ভাষাকে বাঁচাতেই হবে এই সব হিন্দিভাষীর হাত থেকে।